নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এখন রাত বাজে প্রায় তিনটা। সংবাদটি খুবই খুবই লোমহর্ষক, ভয়ঙ্কর দানবের তাণ্ডব চলছে জনপদ Bangladesh এ। বিশেষ করে Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায় অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছে। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করছি, natore এ মহাশ্মশানে ডাকাতি, মন্দিরে লুটপাট এবং সেবায়েতকে হত্যা। Natore সদর উপজেলার বড় হরিশপুরে কাশিমপুর কেন্দ্রীয় মহাশ্মশানে ডাকাতির ঘটনা ঘটেছে। সেখানকার সেবায়েত তরুণচন্দ্র দাসকেও হত্যা করা হয়েছে। লুটপাট করা হয়েছে মন্দিরে। গত শুক্রবার রাতে এই ঘটনা ঘটেছে বলে ধারণা করছে পুলিশ। নিহত তরুণচন্দ্র দাস, বয়স পঞ্চান্ন, Natore শহরের আলাইপুর ধোপাপাড়া মহল্লার মৃত কালীপদ দাসের ছেলে। তিনি প্রায় দুই যুগ ধরে মহাশ্মশান মন্দিরেই থাকতেন। মহাশ্মশান কমিটির সাধারণ সম্পাদক সত্যনারায়ণ রায় টিপু সেবায়েত হত্যার ঘটনা নিশ্চিত করেছেন। তিনি জানান, শনিবার সকালে মহাশ্মশান মন্দিরের সদস্যরা ভোগঘরে গেলে সেবায়েত তরুণের হাত পা বাঁধা মরদেহ দেখতে পান। তরুণ তেইশ বছর ধরে মন্দিরের সেবায়েতের দায়িত্বে ছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সত্যনারায়ণ রায় টিপু বলেন, মন্দিরের দান বাক্সের ও ভান্ডার ঘরের তালা ভাঙ্গা এবং গ্রিল কাটা ছিল। সম্ভবত তরুণকে হত্যা করে ডাকাতরা মন্দিরের টাকা এবং কাঁসা পিতলের বাসনপত্র নিয়ে গেছে। Natore থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেছেন, মহাশ্মশান থেকে একজনের হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করা হয়েছে। মহাশ্মশানের ভান্ডার ঘরের মালামাল লুটের কিছু আলামত পাওয়া গেছে। সম্ভবত চুরি বা ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে ওই ব্যক্তিকে হত্যা করা হয়ে থাকতে পারে। তো দর্শক দেখুন ভিডিওতে সরেজমিনে প্রতিবেদন।
বড়হরিশপুর কাশিমপুর কেন্দ্রীয় যে গরু শ্মশান রয়েছে সেই শ্মশান থেকে সরাসরি আপনাদের সংযুক্ত হয়েছি। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু একজন ব্যক্তির মৃতদেহ লাশ উদ্ধার করা হয়েছে এবং এখানে কিন্তু আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু তথ্য পেয়েছি। যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি যে শুরু থেকে কিন্তু যখন আমরা এখানে আসি যখন আমরা এখানে আসি তখন কিন্তু এখানে আমরা বিভিন্ন ধরনের আলামত আমরা দেখতে পাই। যেমন এখানে আপনার যে গ্রিলটি রয়েছে, গ্রিলটি একটি ভাঙ্গা রয়েছে, দেখতে পাচ্ছেন যে গ্রিলটি কিন্তু ভাঙ্গা রয়েছে এবং সেই সাথে যে ব্যক্তিটি এখানে লাশ রয়েছে সেই লাশটি যে আমাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যারা সামনে দাঁড়িয়ে রয়েছে ঠিক তারই সামনেই কিন্তু এই লাশটি কিন্তু রাখা হয়েছে।
আমাদের এই শ্মশানে প্রতিদিন যে ক্রিয়াকর্মগুলো হয়, তারপরে সন্ধ্যার সময় আমাদের যারা গার্ড থাকে তারা এটা এক বড় মূল গেট বন্ধ করে তারা চলে যায়। সমস্ত রাত্রিতে আমাদের কোনো লোকজন থাকে না এখানে। শুধু থাকতো একজন মানে পাগল হিসেবে পরিচিত।
আমরা যে কথাটি শুনছিলাম যে আসলে যে ব্যক্তিটি নিহত হয়েছেন তার নাম প্রাথমিক অবস্থায় আমরা জানতে পেরেছি, তার নাম হচ্ছে tarun das. তিনি একজন মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিল, কিন্তু আসলে তার হাত পা বাঁধা এবং তার মুখে কিন্তু কাপড় দিয়ে বাঁধা রয়েছে, এমনটা কিন্তু আমরা দেখেছি। এবং তার মাথায় এখানকার যারা পুলিশ কর্মকর্তা রয়েছে তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে তার প্রাথমিক অবস্থায় তার মাথায় আঘাতের চিহ্নটি রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানকার যিনি সভাপতি ছিলেন তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে প্রাথমিক অবস্থায় তাদের যে ভাড়াঘর রয়েছে সেখান থেকে কিন্তু কাঁসার বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে নিয়ে যাওয়া হয়। এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু গ্রিল কাটা অবস্থা, অর্থাৎ গ্রিল কিন্তু ভাঙা আমরা দেখতে পাচ্ছি।
এই হয়ে গেলে এদিক দিয়ে একটা দড়ি দিয়ে দেন তো, এদিক দিয়ে একটা দড়ি দিয়ে দেন তো।
নাই। তো আজ সকালবেলা শুনি যে আসলে কিছু শয়তান লোকজন, যাই হোক ডাকাতের লোকজন, তাকে নাকি এসে দেখলাম যে মুখ চোখ বাইন্দে এভাবে মারধর করে মারে ফেলা গেছে। তা আমি আইনের কাছ থেকে একটা সুষ্ঠু বিচার চাই, কারণ সে তো কারোর তার কাছে তার তার নামে কেউ রিপোর্ট পাবেও না, খারাপ রিপোর্ট। আজ পঁচিশ বছর হচ্ছে, এই পঁচিশ বছরে এখানে কোনো খারাপ বা কেউ কিছু দেখেও নি তার। কিন্তু আমি তার যে সবার মুখে মুখে একই কথা যে তা সে খুব ভালো মানুষ, আমি তার জন্য একটা সুস্থ বিচার চাই আইনের কাছে।
আবার বলেন নামটা।
আমার নাম প্রদীপ কুমার দাস, natore আলাইপুর ধোবাপাড়া বাড়ি। আমার বড় ভাই, সে আজ পঁচিশ বছর ধরে এখানে বসবাস করে, শ্মশানে থাকে এবং শ্মশানে আশপাশ দিয়ে সবার সাথেই উনি খাওয়া দাওয়া এখানেই করে এবং থাকেন। এখন সকালবেলা শুনতে পাচ্ছি যে সে মারা গেছে। আচ্ছা, দেখতে পেলাম যে সে হাত পা বাঁধা, মুখ বাঁধা, এই অবস্থায় সে মারা গেছে। এখন সুষ্ঠু বিচার চাই, এ পর্যন্তই।
আপনাদের কি মনে হচ্ছে যে তাকে কিভাবে হত্যা করা হলো?
এটা খুন করাই হয়েছে, এটা খুন করাই হয়েছে, এটা আমাদের মনে হচ্ছে, মানে কি দেখাই যাচ্ছে হাত পা মুখ বাঁধা, যেভাবে রক্ত পড়ে আছে, এটা খুন করা হয়েছে।
তাকে কেউ হুমকি দিচ্ছে বা পূর্ব শত্রুতা ছিল এরকম কিছু?
না, এরকম কিছু তো জানি না, এরকম কিছু বলতেও পারবো না। সে দীর্ঘদিন যাবত এখানেই থাকে, আমাদের ওখানে শহরে যায়, যায় মনে করেন আমাদের দোকানে যায়, বসে চা বিস্কুট খায়, খায় চলে আসে, এ পর্যন্তই। ভাইয়ের।
দর্শক, কি ভয়ঙ্কর লোমহর্ষক ঘটনা! এবং আমি আজকে বলতে বাধ্য হব, এটা কোনো ক্রমেই কোনো হিন্দু ঘটায়নি, এটা ঘটিয়েছে এই যে আমার এখন অভিধায় যেই শব্দটি আসছে সেটা হলো শান্তির ধর্ম, যে বিকৃত ইসলামের কিছু অনুসারী এই ঘটনা ঘটেছে, ঘটিয়েছে। এ হয়তো অনেকেই অনেক জায়গায় এখন আমরা দেখতে পাবো যে এটা ভারতীয় মিডিয়ার গুজব। কতগুলি ঘটনা একের পর এক ঘটতে থাকলে বলা যায় যে এটা বাস্তবিক কি হিন্দুদেরকে টার্গেট করে করা হচ্ছে। কতগুলো গুজব হলে তারপরে বলা যাবে যে না, এই ঘটনাটি সত্যি ঘটেছে। তো আমরা শুনতে চাই সরকারের তরফে যে তারা কি করতেছে। বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের মন্দিরে, হিন্দুদের বাড়ি ঘরে। আমরা কিন্তু কোনো মসজিদে আক্রমণ দেখছি না। মসজিদে তো কোটি কোটি টাকা পাওয়া যায়, তাই না? বস্তা সতেরো আঠারো বস্তা টাকা নাকি পাওয়া যায়। তো মন্দিরে তো এরকম বস্তার বস্তা টাকা পাওয়া যায় না। তাহলে এই মন্দিরে হামলা কেন? নাকি এইটাও ইসকন নিষিদ্ধ করার আরেকটা পায়তারা তারা খুঁজবে, এইখানে বলবে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কত মানে আজগবি, Bangladesh তো একটা আজব দেশে পরিণত হয়েছে এই মুহূর্তে। আপনি এইখানে common sense, rule of law এই জিনিসগুলি আপনি পাবেন না। এইখানে পাবেন আপনি এনার্কি, এইখানে আপনি পাবেন সন্ত্রাস, আপনি পাবেন জঙ্গিবাদ। এবং সেই জঙ্গিবাদকে, সেই এনার্কিকে, সেই গুজবকে আশ্রয় করেই আজকের এই সরকার দেশ চালাচ্ছে। কি জঘন্য অবস্থা! খুনের শিকার ব্যক্তিটির এবং তার পরিবারের জন্য প্রার্থনা করি, তিনি নিঃসন্দেহে স্বর্গবাসী হবেন, এটা আমাদের প্রার্থনা। এবং অনতিবিলম্বে আমি দাবি করব যে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অনতিবিলম্বে এই দুরাচারীদেরকে, এই অসুরদেরকে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।